গত একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কলকাতা স্টেশনের চারিদিক। আজ আমি আপনাদের দেখাবো কলকাতা থেকে, অর্থাৎ শিয়ালদা স্টেশন থেকে বাংলাদেশে আসার জন্য কলকাতা শিয়ালদা স্টেশন টু বেনাপোলে আসার জন্য যে যে করণীয় সেগুলো। এখন আমি ঢুকবো সেই স্টেশনের ভেতর এবং টিকিট কাটা থেকে শুরু করে ট্রেনে ওঠার জন্য যে যে পদ্ধতি আছে সবগুলো আপনাদের দেখাবো। যারা নতুন হয়ে থাকেন তারা বিশেষ করে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যাতে স্টেশন থেকে বেনাপোল অর্থাৎ বাংলাদেশের দিকে আসার জন্য আপনার কোনো অসুবিধায় পড়তে না হয়। স্টেশনের গেট দিয়ে ভেতরে ঢুকেই বাম হাতের দিকে তাকালে আপনি দেখতে পাবেন সেই টিকিট কাউন্টার। আপনি দেরি না করে সেই টিকিট কাউন্টারের দিকে চলে যাবেন। এই শিয়ালদা স্টেশন এমন একটি স্টেশন, এই স্টেশন থেকে ইন্ডিয়ার ভেতর যে কোনো রাজ্যে আপনি এখান থেকে ট্রেনের মাধ্যমে যেতে পারবেন। এই স্টেশনের ভেতর 24 ঘন্টায় এমন ভিড় থাকে, কিন্তু সবচাইতে বেশি ভিড় দেখতে পাবেন যদি আপনি সকালবেলা এখানে আসেন। স্টেশনের ভেতর ঢোকার সাথে সাথে আপনার একটি জিনিস খেয়াল করতে হবে, সব দেশে যেমন চোর ছিনতাইকারী বাটপার আছে, এর ভেতর ঠিক তেমনই আছে। তো আপনার মানিব্যাগ, ব্যাগ, পার্স সব কিছু আপনার নিজ দায়িত্বে সাবধানে রাখবেন। তো আমিও লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে ফেললাম। আমি আসব কলকাতা থেকে বেনাপোল। এই কলকাতা থেকে বেনাপোল আসার জন্য আপনার টিকিটের মূল্য নেবে মাত্র 20 টাকা। এই স্টেশনের ভেতর ঢোকার পর আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন, কাউন্টারের পাশে সহযোগ বলে একটি কাউন্টার আছে, সেই কাউন্টারে আপনি সব কিছু, যেখানের সব তথ্য সেই কাউন্টারে আপনি পেয়ে যাবেন।
কোনটা এটা জিজ্ঞাসা করে নাও না আবার।
আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, এই শিয়ালদা স্টেশন থেকে বেনাপোল পর্যন্ত কোনো ট্রেন নেই।
আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে।
এই শিয়ালদা থেকে ট্রেন হলো বনগাঁ পর্যন্ত। আপনি বনগাঁ পর্যন্ত ট্রেনে আসতে পারবেন। আমি ট্রেনে উঠলাম এবং ট্রেনটি ছেড়ে দিল।
বাইরে এই কোণার থেকে কেটে গেছে।
তো অবশেষে 2 ঘন্টা পথ পাড়ি দিয়ে চলে আসলাম সেই বনগাঁ স্টেশনে। এটা হলো লাস্ট স্টেপ বনগাঁ স্টেশন। এই বনগাঁ স্টেশন থেকে 50 টাকার বিনিময়ে অটোর মাধ্যমে আপনাকে আসতে হবে বেনাপোলে। এটি হলো বেনাপোল রোড। যারা ইন্ডিয়া থেকে আসবেন বা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাবেন, তারা সকালবেলা না গিয়ে দুপুরবেলা বা বিকালবেলা যাবেন। যদি সকালবেলা যান তাহলে আপনাকে 3 থেকে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আর বিশেষ শর্ত হলো, টাকা ভাঙানোর জন্য আপনি কোনো দালালের মাধ্যমে টাকা ভাঙাবেন না, সরাসরি কাউন্টারের ভেতর সরকারিভাবে ন্যায্য মূল্যে আপনার এই টাকা ভাঙানো হয়ে থাকে। ইমিগ্রেশন অফিসের ভেতর ভিডিও করা নিষেধ, এর জন্য আমি ভিডিও করলাম না এবং আমি ইন্ডিয়ার চেক পার করে বাংলাদেশের ভেতর চলে আসলাম। এটা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের এখানেও এতটা ফাঁকা। অন্য সময় আপনারা জানেন যে এখানে কি পরিমাণ ভিড় থাকে, তো আজকে এখানে সম্পূর্ণ ফাঁকা।